Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আজকে আমরা শরীফ ফুড পার্কে যাব। এটা হলো টিকিট কাউন্টার, এক একজনে পঞ্চাশ টাকা। হলো রোলার কোস্টার। এটা হলো ভূতের বাড়ি, দুশো টাকা টিকিট।
দেবে
আমি যাইনি।
দুজনে দিব দিব নিজে
দুজনে চারশো।
আরেকদিন দোকান পোলাপান নিয়ে আইয়া।
একটা ছোট নার্সারি ছিল ফুড কোর্টের পাশে। এটা হলো সুইমিং পুলের রাস্তা, আমরা বিকেলে গিয়েছিলাম তার জন্য যাই। এটা হলো বাচ্চাদের খেলার জন্য শিশু পার্কের মতন ঘোরা আর চরকির মতন ঘুরে আর কি।
আশি টাকা।
একটা সুন্দর ডিজাইন করে গাছ দিয়ে অনেক সুন্দর একটা গেট বানাচ্ছে, দেখতে অনেক চমৎকার। কৃত্রিম ঝর্ণার মতন বানানো হয়েছে। আর এটা হলো এটি হলো হিপ্পো মাছ, রং করে দিছে, বাচ্চাদের দেখার আকর্ষণীয় লাগে আর কি, দেখতে খুব চমৎকার লাগে। এটা হলো পিছনে ইন্টার গেমসের জন্য
সুইমিং পুলও আছে।
হুম, এটা হলো বাচ্চাদের ট্রেন। ঘুরতে আসবেন বাচ্চা নিয়ে, খুব আনন্দ এবং ভালো ভালো লাগবে বাচ্চাদের। এখানে নামাজেরও ব্যবস্থা আছে, একটি মসজিদ আছে।
সেখানে আমরা দই ফুচকা খেয়েছিলাম, এমনকি আর অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু সেটা ক্লিপ নিতে মনে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।